নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
2009 নিয়োগ চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
2009 মুক্তি চাই।
অবিলম্বে 2009 সম্পূর্ণ।
নয়ের সংগ্রাম, 2009-এর সংগ্রাম।
আমরা চুলটা ক্যান্সার পেশেন্টকে দান করেছি। আরো লম্বা নাও।
আপনারা এই তালা এনেছেন, শিকল এনেছেন, মাথা মুন্ডন করেছেন, এর কারণটা কি?
এই শিকল দিয়ে আমরা একে অপরকে বেঁধে রেখেছি। পুলিশ আমাদের অ্যারেস্ট করলে করবে, কিন্তু এই যাতে করতে না পারে সেজন্য আমরা আজকে এইটা দিয়ে বেঁধে রেখেছি একে অপরকে। আমরা এখান থেকেই মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিচ্ছি যে আমাদের 2009 দক্ষিণ 24 পরগনার 1834-এর পূর্ণাঙ্গ নিয়োগটা দেওয়া হোক, প্যানেলটা প্রকাশ হোক, নিয়োগটা দেওয়া হোক। কারণ আমরা যতবারই বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিতে গেছি, সেখানে আমাদের ডেপুটেশন নেওয়া হয়নি, পুলিশ অ্যারেস্ট করে নিয়ে রেখে দিয়েছে। সেই জন্য আমরা বলতে চাইছি যে আমাদেরকে একটা ব্যবস্থা করে দেওয়া হোক উচ্চ আধিকারিকদের সাথে দেখা করার, বা আমরা যাতে এই প্যানেলটা পেতে পারি পুরোটা, সেই ব্যবস্থাটা পুলিশ করে দিক বা আমাদের নিয়ে যাক। তো এই জন্য আমাদের এখানে আছেন মঞ্চে যারা অনশন করছেন দেবাশিস বিশ্বাস, উনি মাথা ন্যাড়া করেছেন এবং ক্যান্সার পেশেন্টকে দান করেছেন, এবং এই প্রতিবাদটাই আমরা জানাচ্ছি যে আমাদের পূর্ণাঙ্গ প্যানেলটা প্রকাশ হোক এবং নিয়োগটা সম্পূর্ণ হোক।
দাদা, আজকের আবারও দেখলাম ডিপিএসসির সামনে এবারে আমরণ অনশনের ডাক দিয়েছেন মাথা মুড়িয়ে। কি বলছে ডিপিএসসি বা বারে বারে কেন বিক্ষোভের পথে নামতে হচ্ছে আপনাদের?
দেখুন, এই 15 বছরের যন্ত্রণা, একই বিজ্ঞপ্তি, একই প্যানেল, একই অর্ডার কোর্টের। 8 বছর পরে অর্ডার হলো, নিয়োগ দিতে হবে 2 সপ্তাহের মধ্যে। গত বছর 10/11/2022-এ তখনও আমরা ডিপিএসসির সামনে লাগাতার আন্দোলন চালিয়ে আমরা 1506 বের করতে পেরেছিলাম। তো প্যানেল দেওয়ার কথা ছিল 1834-এর বিজ্ঞপ্তি, কিন্তু বাদবাকি প্যানেলটা এখনও প্রকাশ পেল না। আবার কোর্টের অজুহাত দেখাচ্ছেন, আবার কোর্টে যেতে বলছেন। আমরা কেন কোর্টে যাব? আমরা মামলা চাই না, আমরা নিয়োগ চাই। আমরা কোনো কেসের অর্ডার, আমরা ডিভিশন বেঞ্চের অর্ডার, কোনো স্টে নেই। ডিভিশন বেঞ্চের অর্ডারে বলা ছিল মেরিট অনুযায়ী 2 সপ্তাহের মধ্যে দিয়ে দিতে হবে। আমরা ইমিডিয়েটলি মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ চাইছি। আজকে আমরা এখানে ক্যান্সার পেশেন্টদের আমার চুল দান করেছি, আগামীকালও অনেকে করতে চায় এবং অনশনের ডাক দেওয়া হয়েছে আমরণ। আমরা সকাল থেকেই বসে আছি, যতক্ষণ না আমাদের চেয়ারম্যান কোনো সদুত্তর দেবেন বা আমাদের অ্যাপয়েন্টমেন্ট হাতে তুলে দেবেন ততক্ষণ আমরা বসে থাকব।
নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
2009 নিয়োগ চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
2009 মুক্তি চাই।
অবিলম্বে 2009 সম্পূর্ণ।
নয়ের সংগ্রাম, 2009-এর সংগ্রাম।
আমরা চুলটা ক্যান্সার পেশেন্টকে দান করেছি।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আবারও মস্তক মুন্ডন, আবারও আমরা কয়েক মাস আগে এইরকম একটা দৃশ্য দেখেছিলাম কলকাতায়। চাকরি প্রার্থীদের একজন মহিলা তার মাথার অমূল্য সম্পদ বিসর্জন দিয়েছিলেন। ওই তাদেরও সেই একই দাবি, চাকরিটা চাই, আমরা যোগ্য চাকরি প্রার্থী। আর আজকে যেটা দেখতে পাচ্ছি, এটা হয়েছে ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবার, যেখানের নেতা মাঝে মধ্যেই বলেন যে এই বিষয়ে এটা হলো ডায়মন্ড হারবার মডেল, ওই বিষয়ে এটা হচ্ছে ডায়মন্ড হারবার মডেল। আর সেই ডায়মন্ড হারবারে ওই যে ডিপিএসসির যে অফিস, তার সামনে আজকে এইসব হয়েছে। 2009-এর 15 বছরের কথা ওনারা বলছিলেন। চাকরি প্রার্থীরা তারা মানে সেই থেকে অপেক্ষা করে বসে রয়েছেন। নানান সময়ে তারা মুভমেন্ট করেছেন, কোর্টের অর্ডারও তাদের পক্ষেই এসেছে, নিয়োগ করার কথা বলা হয়েছিল, তারপরেও নিয়োগ করা হয়নি। আবার নাকি তাদেরকেই কোর্টে যাওয়ার কথা, মানে আবার মামলাটা যাতে জড়িয়ে যায় সেই চেষ্টা চলছে। ওনারা বলছেন যে আমরা আর মামলা চাই না, চাকরি চাই। তো সেই জন্যে যেটা করেছেন আজকে, ওই অফিসের সামনে মস্তক মুন্ডন করেছেন, বলেছেন যে, বললেন, শুনলেন আপনারা, একটা কারণ ব্যাখ্যা করলেন, কিন্তু এই মঞ্চে বসে মস্তকটা মুন্ডন করেছেন, নিজেদেরকে চেন দিয়ে বেঁধে রেখেছিলেন, যদি পুলিশ আসে একসঙ্গে সকলকে নিয়ে যাক, আমরা চাকরিটা চাই, আমরা এখানে বসে মুখ্যমন্ত্রীকে বার্তা দিতে চাইছি। আর চাকরির ওই বিষয়টা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এখানে আমরণ অনশন করব। শীতের রাত, সন্ধ্যা দেখতে পাচ্ছেন, আমরণ অনশনের যে আমি দৃশ্য দেখালাম আপনাদেরকে, দেখুন আমরণ অনশনের ঠান্ডা খোলা জায়গা, খোলা আকাশ, তার নিচে অফিসের সামনে তারা বসে রয়েছেন।
আর যখন এইসব হচ্ছে ডায়মন্ড হারবারে, তখন কি ওই নেতা দেখতে পাচ্ছেন না যিনি কথায় কথায় ডায়মন্ড হারবার মডেল বলেন, দেখতে পাচ্ছেন না তার এলাকাতে কিভাবে একটা একটা কর্মসূচি হচ্ছে, তাদের কি বক্তব্য, কি বিষয়, একটু যাই, একটু গিয়ে দেখি, সমাধান করার চেষ্টা করি, এরকম কোনো তাগিদ জাগছে না। এদিকে এক ফোনে ভাইপো, না এক ফোনে অভিষেক, না কি সব নাম্বার, এই অমুক তমক, কত কি সাহায্য করার জন্য কত প্ল্যাটফর্ম, কত কি, কত উদ্যোগ, এইরকম ভারতবর্ষের কোথাও নেই, বারবার বলে থাকেন ওই নেতা। দেখতে পাচ্ছেন না আপনার এলাকাতে এইরকম একটা কর্মসূচি হচ্ছে, মস্তক মুন্ডন করা হচ্ছে, এগুলো দেখলে লজ্জা পায় না? লজ্জা পায় না এগুলো দেখলে? এইগুলোর সমাধানের কোনো ইচ্ছে জাগে না? শুধু ফুটানি, শুধু বড় বড় লেকচার মঞ্চে দাঁড়িয়ে, যেমন পিসি তার তেমন ভাইপো। আজকে কেন হচ্ছে, তাদের কি বক্তব্য, সেগুলো একটু শোনার ইচ্ছা হয় না? আজকে এইভাবে মঞ্চে তারা মস্তক মুন্ডন করছেন একের পর এক, এবং তারা নিজেদেরকে চেন দিয়ে বেঁধে রাখছেন। এই দৃশ্যগুলো দেখলে কোথাও একটা কম্পন হয় না? কম্পন হয় না? প্রশ্ন জাগে না যে আমরা যেভাবে সরকারটা চালাচ্ছি সেটা ঠিক চলছে তো? যদি চলতো তাহলে কেন আজকে এই রকম প্রতিবাদ কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি, দাবিকে আদায়ের সামনে রেখে এইরকম কেন তাদেরকে করতে হচ্ছে? কেন এই দৃশ্য দেখছেন বাংলার মানুষ? প্রশ্ন জাগে না? আমাদের সরকার খুব মানবিক, চাকরি দিতে চায়, খুব মানবিক, কোর্টের জন্য চাকরি দিতে পারছে না। আর ওনারা বলছেন এরকম কোনো স্টে নেই, পুরো প্যানেল দিয়ে মানে বের করে সবার চাকরিটা হওয়ার কথা, আমাদের কোনো স্টে নেই, কিন্তু তা সত্ত্বেও চাকরি দেওয়া হচ্ছে না। দীর্ঘদিন তাদেরকে লড়াই করতে হচ্ছে, লড়াই করতে করতে দেওয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থা, শেষ পর্যন্ত তারা চলে গেছেন আমরণ অনশনে ডায়মন্ড হারবারে। এর থেকে দুঃখের, লজ্জার, ধিক্কারের আর কি হতে পারে, আর কি হতে পারে এটা, যে আজকে আমাদেরকে এইরকম দেখতে হচ্ছে, আজকে এইরকম দেখতে হচ্ছে সরকারের এই অবস্থা দেখে আজকে এইরকম কর্মসূচি পালন করতে হচ্ছে। কত সেকশনকে আমরা দেখছি এরকম অনশন করতে, আবার অনশনের ডাক দিতে, আর বিশেষ করে যুব সমাজকে আমরা বারবার এইরকম দেখতে পাচ্ছি। তো যে সমাজের যুব অংশ আমরণ অনশনের ডাক দেয়, তার মানে তো বুঝতে হচ্ছে যে তার মানে কি চলছে, তাহলে কি সরকার চলছে আর কি ভবিষ্যৎ, যেখানে যুব সমাজ আমরণ অনশনের ডাক দিচ্ছে, তার মানে এর কি ভবিষ্যৎ সেটা তো আমরা বুঝতে পারছি, কি হাল হয়ে দাঁড়িয়েছে এই বাংলার।
এইসব দেখতে পাচ্ছেন না, ওদিকে শুধু দেখতে পাচ্ছি কি ধর্ণা চালু করেছেন আজকে। দর্শক দেখেছেন তো, ধর্ণা চালু করেছেন, কালো কালো সব শাড়ি পরে, পোশাক পরে। আমি এখানে একবার দেখাতে চাইছি। আর সেখানে বড় বড় লেকচার, কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা। আপনি এখানে কি করছেন? আপনার সরকার এখানে কি করছে? যোগ্য চাকরি প্রার্থীদেরকে চাকরি না দিয়ে অযোগ্যদেরকে চাকরি বিক্রি করা হয়েছে, তাদের চাকরি বাঁচানোর জন্য আপনি চেষ্টা করে যাচ্ছেন, আর যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে চাকরি দিচ্ছেন না। এখানে কি করছেন আপনি? আপনি কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে ওখানে হুজ্জুতি করছেন, কলকাতায় বসে, কলকাতায় বসে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে ধর্ণা করছেন। আমাদেরকে কেন টাকা দেওয়া হচ্ছে না? আরে চুরি হয়েছে তো কি টাকা দেওয়া হবে? চুরি করা হয়েছে বলা হয়েছে, ক্যাগ রিপোর্ট পরিষ্কার বলেছে কত টাকার ইউসি জমা করা হয়নি, তার কোনো উত্তর নেই, চোর ধরার কোনো বালাই নেই। আবার বলছে টাকা দিচ্ছে না, লজ্জা লাগে না? আরে চুরি করেছো লজ্জা লাগে না? টাকা চুরি করেছো, আপনাদের সরকারের বিরুদ্ধে এত অভিযোগ, সেটা লজ্জা লাগে না? আপনি সরকারের প্রধান, দোষটা কার দিকে উঠবে? অন্যদেরকে আবার লজ্জা শেখাচ্ছেন চোরের মায়ের বড় গলার মতো করে। এত চুরি হয়েছে, তার কোনো ব্যবস্থা নেওয়ার কোনো এ নেই। যখন আদালত ধরে তখন চুপি চুপি স্বীকার করে, হ্যাঁ কিছু হয়েছে, সেসবের বালাই নেই, টাকা চাই, টাকা চাই, কেন্দ্রীয় বঞ্চনা। আর এখানে দিনের পর দিন রাজ্যের বেকার শিক্ষিত যুব সমাজ, তাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে, তাদের চাকরিগুলোকে বিক্রি করা হয়েছে বলে নানান সব অভিযোগ উঠছে। এটা একটা অংশ, তারা এইভাবে ক্ষোভ বিক্ষোভ আজকে দেখাতে বাধ্য হচ্ছেন মস্তক মুন্ডন করে। এর আগে মহিলা মস্তক মুন্ডন করে কি দৃশ্য দেখেছিলাম, আমার তো চোখে জল এসে গেছিল মহিলার ওই বিষয়টা দেখে। আজকে তো এখানে মহিলা কাউকে দেখছি না, জানি না তারাই বা কি করবেন। এইসব দৃশ্য দেখলে মহিলা হোক পুরুষ হোক, এটা কোন লেভেলে কোন মানসিক অবস্থায় পৌঁছালে তারা এইভাবে ক্ষোভ বিক্ষোভ দেখান, কোন জায়গায় পৌঁছালে তারা ত্যাগ করছেন ক্যান্সার পেশেন্টের জন্য বলে বলছেন এই মঞ্চে দাঁড়িয়ে। তাদের দিকে একটু সহানুভূতি দেখাতে পারা যায় না? আর সহানুভূতি বা কেন বলবো, এ তো দাবি, এ তো প্রাপক, চাকরি পাওয়ার ন্যায্য দাবি তো বলা হচ্ছে, কোর্ট তো বলেছে চাকরিটা দেওয়ার কথা, তা সত্ত্বেও চাকরি দেওয়া হচ্ছে না। আর শুধু মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় ফুটানি হচ্ছে, লেকচার হচ্ছে, শুধু ভোট আদায় করার জন্য নানান সব গল্প ফাঁদা হচ্ছে, মানুষকে ভুল বোঝানো হচ্ছে, একের পর এক মিথ্যা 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 কথা বলে। আর ভয় দেখানো হচ্ছে, জুজু এনআরসি চালু হয়ে যাবে, থাকতে পারবেন না, তাড়িয়ে দেবে, সব জুজু দেখানো হচ্ছে।
নিজেদের চুরি জোচ্চুরিগুলোকে সব ধামাচাপা দিয়ে ভাবছেন যে বারবার আমরা উতরে যাব, উতরে যাব। উতরাবেন তো দেখবো কত এরপরে উতরাতে পারেন। ওই ভুল বোঝানো দিনের পর দিন মঞ্চে দাঁড়িয়ে কত মানুষকে বোঝাতে পারেন, এবার কতটা মানুষ বুঝবেন সেটা আমরাও দেখতে চাই। আর আমরা এটাও চাই যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে এইভাবে যেন কাঁদতে না হয়, তারা যেন যেই পরবর্তী সরকারে আসুক, আমরা চাই যে এইগুলো যেন সহানুভূতির সঙ্গে দেখে তাদের যে অধিকার, সেই অধিকার অনুযায়ী যেন তাদের চাকরিগুলোর ব্যবস্থা করা হয়, এটা আমরা সব সময় চাইবো। আর সাধারণ মানুষের কাছে আমরা এটা বলতে চাই, বিচার করুন, আবেগে ভাসবেন না। বিচার করুন, আবেগে ভাসবেন না। নাটকটা দেখতে পারেন, নাটক হিসেবে এন্টারটেন হতে পারেন, কিন্তু মানে ভেবে বিশ্বাস করবেন, বিবেচনা করে বিশ্বাস করবেন যে যে কথাগুলো বলছেন সেগুলো সত্যি নাকি ডাহা মিথ্যা। ভেবে চলতে হবে, না হলে পরবর্তী প্রজন্ম, এই প্রজন্মেরই তো যা হাল দেখছেন, যুব সমাজের যা দৃশ্য দেখছেন, যদি এটা আরো কন্টিনিউ হয় তাহলে আমাদের পরবর্তী যে প্রজন্ম, বিশেষ করে আমাদের ছেলেমেয়েরা যারা বড় হচ্ছে, তাদের যে কি হাল হবে, কি হাল যে আমাদেরকে দেখতে হবে, সেটা কিন্তু আমরা আন্দাজ করতে পারছি। দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।